আজকে আমি কথা বলতে চাচ্ছি বাঘ মামাকে নিয়ে। নাম তার বাঘ, দিতে পারে জোরে ডাক। আমাদের দেশে বাঘের মাংস খাওয়ার কোনো আইন নেই, না হলে আমি বাঘের বিচির স্যুপ বানিয়ে খেতাম। বাঘ কেমনে বনের রাজা হয়েছে আসুন জেনে নেই। আসলে বাঘ আমাদের হাসু আপুর মতন ভোট চুরি করেছিল। দেখুন, না হলে শক্তির জন্য যদি বাঘ রাজা হয়ে থাকে তাহলে হাতি কেন হলো না? যদি দৌড়ের জন্য বাঘ রাজা হয়ে থাকে তাহলে হরিণ কেন হলো না? যদি লাফ দেওয়ার কারণে বাঘ রাজা হয়ে থাকে তাহলে লাফারও কেন বনের রাজা হলো না? এটা খুবই চিন্তার বিষয়। আপনারা কি একবারও ভেবে দেখেছেন? ভুলে গেলে চলবে না, আমাদের হাউন আঙ্কেল যেমন তার তিন ইঞ্চি লুল্লি নিয়ে সারা দেশ কাঁপিয়ে বেড়াচ্ছিল, তেমনি আমাদের বাঘ মামা হাউন আঙ্কেলকে ফলো করে ঠিক তেমনই এই জঙ্গল কাঁপিয়ে বেড়ায়। আমাদের জাতীয় পশু টাইগার, কিন্তু এর কাজকর্ম পুরাই বিড়ালের মতো। দেখুন কিভাবে রাতের অন্ধকারে ভোট চুরি করে সে বনের রাজা হয়েছে। তাহলে বাকি পশুদের প্রতি অবিচার অন্যায় হয়েছে। আমি দাবি জানাচ্ছি আবার বনের রাজা নির্বাচন করার জন্য। দেখা যাবে আসলেই বনের রাজাকে। বাঘকে বনের রাজা থেকে পদত্যাগ করাতে হবে এবং এতে জাতীয় পশু থেকে গৃহপালিত পশু বানাতে হবে। আর আমি ঠিক করে দেখতে চাচ্ছি যে বাঘের বিচির স্যুপ কেমন লাগে খেতে। বাঘের সৌন্দর্যের কারণে যদি সে বনের রাজা হয়ে থাকে তাহলে আমাদের বিড়ালটা কেন নয়? বিড়ালের রং তো পুরো বাঘের মতনই দেখতে।